Happy Independence Day. কারণ কি আমাদের দেশে এখনও অবধি মেয়েরা যোগ্য বিচার পায় না, আর ছেলেরা নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি, আর যদি চাকরি পেয়েও যায় তো গাধার মতো খাটতে হয়। Happy Independence Day. কারণ কি আমাদের গাড়ির পলিউশন এবং ইন্স্যুরেন্স যদি ফেল হয়ে যায় তো সরকারকে একটা বড়সড় ফাইন দিতে হয়, বাট সেই জায়গায় তাদের কিন্তু কোনো ফাইন হয় না, যারা এই ট্যাক্সের টাকা জমিয়ে রেখেও সেই রাস্তায় মেরামত করে না, রাস্তার দেখভাল করে না, আর সেই সমস্ত রাস্তায় যেখানে জল জমে থাকে সেখানে কারেন্টের তার ছিঁড়ে লোক মরে যায়, তাদের ওপর কিন্তু কোনো ফাইন বসে না। Happy Independence Day. কারণ কি আমাদের দেশে রেপিস্ট হোক, কিডন্যাপার হোক, বা বড় বড় মার্ডারার বা বড় বড় অন্যায় করেছে যারা, তাদের খোল্লাম খোলা রাস্তায় ঘোরার অধিকার রয়েছে। দেশের ওপর বড় সড়ো স্ক্যাম করে পালিয়ে গিয়ে আবার একটা পডকাস্টে নিজের ইমেজকে হোয়াইট ওয়াশ করে দেওয়ার অধিকার রয়েছে, খোল্লাম খোল্লা ঘোরার অধিকার রয়েছে। বাট সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তার কুকুরদের যাদের একটা ভ্যাকসিন দিলেই কাজ হয়ে যায়, তাদেরকে অন্য জায়গায় সাইড করে দেওয়া হচ্ছে। আমাদের দেশে প্রত্যেক বছর GST র হার বেড়েই চলেছে, বাট সেই জায়গায় দাঁড়িয়ে মাথা পিছু প্রত্যেকজনের ইনকাম বাড়ছে তো না, অন্যদিকে কমে যাচ্ছে। পকেট ভরছে শুধু বড় লোকদের, আর মিডিল ক্লাসটা আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে এবং লোয়ার ক্লাসটা গায়েব হয়ে যাচ্ছে। আমাদের দেশে একদিনকে হঠাৎ করে 400 কোটি, 500 কোটি, 600 কোটি টাকার ব্ল্যাক মানি ধরা পড়ে, বাট ঠিক তার পরের দিনই আলু, পেঁয়াজ, টমেটো, তেল এইসবের দাম আবার বেড়ে যায়। তো আমাদের দেশে প্রত্যেকটা ঘরেই প্রায় বয়স্করা এবং মহিলারা ভাতা 2 থেকে 3 হাজার টাকা পায় এবং তাতে খুশি থাকে, বাট তাদের ঘরে আসে না একটা ডিসেন্ট 15 থেকে 20 হাজার টাকার চাকরি। একটা মানুষ যে অনেক আশা নিয়ে কাউকে ভোট দিতে যায় যে এরপর যে আসবে সে আমার জন্য ভাবে, তার সাথেও বড়সড় স্ক্যাম হয়ে যাচ্ছে। তো এখন মানুষের কাছে ডিরেক্টলি নিজের ভোট দিয়ে নিজের নেতাকে নিয়ে আসার অধিকারটাও নেই। আমাদের দেশে গরিবদের যদি শরীর খারাপ হয় তো তাদের কাছে দুটো রাস্তা আছে, হয়তো হসপিটালে যেও না, না হলে মরে যাও। কারণ কি হসপিটালের বিল, সেই বিল চোকাতে চোকাতে তারা আর একটা হার্ট অ্যাটাক তো ভাই চলেই আসবে। আমাদের দেশের সবথেকে বড় তিনটে সম্পদ ডাক্তার, টিচার এবং কৃষকদের অন্যায়ের সম্মুখীন হতে হয়, তাদের উপর অত্যাচার করা হয়, তারা অত্যাচারিত হয়, বাট তার জন্য সঠিক ন্যায় তারা পায় না। Happy Independence Day. কারণ কি আমাদের দেশে নিজেদের ধর্মের ভগবানকে ভাগ করে নেওয়া হয় যে আমার জন্য শ্রীরাম এবং তোমার জন্য মা দুর্গা। এই দেশে শ্রীরামের নামকে ব্যবহার করেই তৈরি করা হয় জাতিভেদ, দাঙ্গা এবং বড় বড় লড়াই, জাতিভেদে মানুষকে ভাগ করে দেওয়ার জন্য এবং বড় বড় অন্যায়কে চাপা দেওয়ার জন্য। সেই দেশেই যেখানে মেয়েকে দেবীর মতো পুজো করা হয়, সেই দেশেই মেয়েরা অত্যাচারিত হচ্ছে, বাট তার অন্যায়ের যে বিচার তারা কোনোদিন পাচ্ছে না। So happy Independence Day.